আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি এখানে ছোটো সাইজের দুটো ইলিশ মাছ সুন্দর করে কুটে ধুয়ে নিছি। আর দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। কচুর মুখে সুন্দর করে চুলে ভালো করে লবণ দিয়ে চটকে সুন্দর করে ধুয়ে নিছি। এখন কিভাবে রান্না করি দেখুন। তেল, সরষের তেল দিয়ে রান্না করব। বন্ধুরা দেখুন, মাছটা একটু নুন হলুদ দিয়ে আমি মেখে রাখবো। আমি কাঁচা মাছ রান্না করব, ভাজবো না। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। এখন একটু পানি অ্যাড করে দেবো। দিয়ে দেবো সামান্য একটু আদা রসুন। বন্ধুরা একে একে এখন আমি সব মশলাগুলি অ্যাড করে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বন্ধুরা ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, তরকারিটা কষিয়ে নিছে। এখন মুখিগুলি দিয়ে দেব। বন্ধুরা আমি দুইটা আলু দিব। আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে, আলু দিতে হয় আমার। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, তরকারি কষাই নিতেছি, আর একটু কষাবো। বন্ধুরা দেখুন, তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা আমি একটু জলই রাখবো।
বন্ধুরা, আলুর চেয়ে কচুর মুকি আমার খুব প্রিয়, আর ইলিশ মাছ তার মধ্যে কোনো কথাই নেই। চিংড়ি মাছ দেয়, ইলিশ মাছ দেয়, দুই মাছ দেয় আমার কাছে খুবই ভালো লাগে। এখন বলক উঠলে মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, তরকারি বলক উঠে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেবো। মাখিয়ে রাখছিলাম। বন্ধুরা, কচুর মুখে দিয়ে এইভাবে ইলিশ মাছ রান্না করে খাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রতিদিন আমার রান্নার চ্যানেল দেখবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেল দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমি প্রতিদিন জানি নিত্য নতুন খাবার নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। বন্ধুরা, একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, এই গরমে রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, ক্যামেরাম্যান তো আর আসতে চায় না। তা আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আশা করি ভিডিও করি অনেক শখ করে, আপনারা যদি না দেখেন কে দেখব? প্লিজ বন্ধুরা, দয়া করে বলতেছি, জোরাত করে অনুরোধ করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি বাকি তো একটু রান্না করে নিই। বন্ধুরা দেখুন, তরকারি প্রায় হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। আমি দেখি লবণ হয়েছে কিনা। লবণ ঠিক আছে। মুকিত মাছের ভাজা জিরার গুঁড়া দেবেন, খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভারী মজা। এখন আমি ডেকে দিব, 2 মিনিট চুলায় রাখবো, তারপর নামিয়ে পরিবেশন করবো। বন্ধুরা দেখুন, তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।